এখন আমরা আর একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট শিখবো, সেটা হচ্ছে অসীমিত সমষ্টি ও এর শর্ত। এই কনসেপ্টটা থেকে সৃজনশীলের গতে তুমি 100% শিওর থাকো প্রশ্ন পাবা, এবং এই কনসেপ্টটা যদি ভালো মতো না বুঝো তাহলে তুমি মনে করো 4 নাম্বার হারাই ফেললা। সো এটা আমাদের শেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা এই কনসেপ্টটা শিখবো একদম ডিটেলসে। তো এই কনসেপ্টটা জানার জন্য প্রথমে আমাকে জানতে হবে অসীমিত সমষ্টি কি ভাইয়া। তো এই জন্য সংজ্ঞাটা লিখে রাখছি, সংজ্ঞাটা কোনো কাজে লাগবে না, জাস্ট আমাদের জানতে হবে, একটু আগে বলছিলাম। তো পদসংখ্যা এন এর মান কি বলছে, পদসংখ্যা এন এর মান অসীম পর্যন্ত বাড়ালে যে কোনো অসীম ধারার যে সমষ্টি পাওয়া যায় তাকে অসীম সমষ্টি বলে। তো আমরা কিন্তু অলরেডি জানি সমষ্টি মানে হচ্ছে যোগ, তাই না? তো আমরা এখানে একটা ধারা লিখছি, মনে করো দেখো a plus a r plus হচ্ছে a r square plus a r cube plus dot dot, এটা কিন্তু অসীম পর্যন্ত আছে, অর্থাৎ এন সংখ্যক পর্যন্ত আছে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু আমাদের আর এর মান কি 0, তাই না? এখানে তার মান 0, এখানে তার মান হচ্ছে 1। তো এখানে 0 1 2 3 এভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর এর মানটা কিন্তু নির্দিষ্ট, এ এ এ এ সব জায়গায় কিন্তু একরকম। তো এই জিনিসটা হচ্ছে আমাদের অসীমিত সমষ্টি, ঠিক আছে? মানে এরপরে আমাদের টোটাল যে এন সংখ্যক পর্যন্ত বৃদ্ধি পাবে এবং এর যে যোগফলটা, মানে a r plus a r 1 plus a r to the square plus, এইভাবে টোটাল যে যোগফলটা হবে সেটা হচ্ছে আমাদের অসীমিত সমষ্টি। এবং এই অসীমিত সমষ্টি থাকবে কি থাকবে না তার জন্য একটা চমৎকার শর্ত আছে। এই শর্তটা হচ্ছে এইটা, হ্যাঁ এইটা যদি আর এর মানটা একের থেকে বড় হয়, অর্থাৎ শুধু আর না, মডুলাস অফ আর, যদি মডুলাস, এই দুইটাকে বলে মডুলাস বা বাংলায় বারো বলে, আমরা মডুলাসে বলবো, হ্যাঁ মডুলাস। এই modulus of r less than 1 যদি হয় তাহলে আমাদের অসীমিত সমষ্টি বিদ্যমান থাকবে, অন্যথায় থাকবে না। অর্থাৎ একের থেকে আর এর মানটা ছোট হইতে হবে। যদি একের থেকে আর এর মান ছোট হয় তাহলে তোমার ওই ধারাটার কি অসীমিত সমষ্টি থাকবে, অন্যথায় কিন্তু ভাই থাকবে না। তো যেমন মনে করো এখান থেকে আর এর মান মনে করো আর এর মান হচ্ছে মাইনাস হাফ বের হলো, তাহলে এটা কি এক থেকে কি ছোট না বড়? অবশ্যই আমাদের এক থেকে কি ছোট না, এক থেকে যদি ছোট হয় তাহলে আমি বলতে পারবো এটা কি অসীমিত সমষ্টি বিদ্যমান। হ্যাঁ এটা কিন্তু এক থেকে ছোট, তাহলে কিন্তু বলতে পারবো এটা অসীমিত সমষ্টি বিদ্যমান। বুঝতে পারছো? আচ্ছা ভাইয়া, এখন অনেকে বলবো ভাই এই মডুলাসের কাজটা কি? এই মডুলাসের কাজটা হইলো, দেখো এখানে কি আছে, হাফ আছে না? তো মনে করো এই আমরা কি দিলাম মাইনাস হাফ দিলাম, ঠিক আছে? এই মডুলাসের কাজটা হইলো এই যে মাইনাস হাফটা আছে না, এই যে মাইনাস হাফটা আছে, এই মাইনাস মানকে প্লাস করা, বুঝতে পারছো? অর্থাৎ মডুলাস অফ মাইনাস হাফ মানেই হচ্ছে প্লাস হাফ। মডুলাসের কাজটাই হলো ঋণাত্মক মানকে ধনাত্মক করা। আশা করি তোমরা ভালো মতো শিখতে পারছো। এখন ভাইয়া তো আমাদের মনে করে এই হাফটা কি একের অর্ধেক না? অবশ্যই কি এক থেকে ছোট, আর এক থেকে যদি ছোট হয়েছে তার মানে অসীমতক সমষ্টি বিদ্যমান। তাহলে ওই অসীমিত সমষ্টির একটা সূত্র আছে, সূত্রটা মনে রাখবা এইটা। সমষ্টির সূত্র হচ্ছে এস ইনফিনিটি, এটার নাম হলো ইনফিনিটি, কি বলে ইনফিনিটি। তো এস ইনফিনিটি সমান হচ্ছে a divided 1 minus r। S infinity সমান হচ্ছে 1 divided 1 a divided 1 minus r, মনে থাকবে? আশা করি এই কনসেপ্টটা তোমরা একদম পানি পানি হয়ে গেছে। সো এইখানে আরেকটা বিষয় তোমাকে জানতে হবে ভাইয়া, এই যে modulus of r less than 1, এটা মানে কি দেখো তো, এখানে মডুলাস অফ আর, আমি এখানে লিখি modulus of r less than 1। তো এটাকে তুমি এভাবে লিখতে পারতা, বা -1 লেস দেন আর লেস দেন হচ্ছে 1, ঠিক আছে? এই কনসেপ্টটা তোমাদের জানতে হবে, বুঝতে পারছো? যখন আমরা অঙ্ক সমাধান করব তখন আমরা এই পার্টটাকে একবার করব, বের করব, আবার এই পার্টটাকে আরেকবার বের করব, দুইটা পার্ট, অর্থাৎ -1 লেস দেন আর একবার বের করব, আবার আর লেস দেন হচ্ছে 1, এই পার্টটা আরেকবার বের করব। এই দুইটা পার্ট আমরা দুইবার বের করব, ঠিক আছে? তো এই হলো আমাদের টোটাল বিষয়গুলো। আমরা আশা করি বেসিক পার্ট তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে বেসিক পার্ট। সো এখন আমরা ম্যাথ সমাধান করব, ওকে, এখন আমরা এই ম্যাথটা সমাধান করলে আমাদের এই কনসেপ্টটা আর একটু ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে আশা করি, ঠিক আছে? তো এখানে এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2019 সালের প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, এটা তোমাদের বইয়ের প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 8 + 2 + 1/2 + 1/8 + 1/32 + dot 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 dot, এটা একটা ধারা। হ্যাঁ, এই ধারাটার অসীমতক সমষ্টি বিদ্যমান কিনা সেটা নির্ণয় করতে হবে ভাইয়া। সো এটা বের করার জন্য আমাকে জানতে হবে আগে যে এই ধারাটা গুণোত্তর ধারা নাকি সমান্তর ধারা। তবে আগে কিন্তু আমরা অলরেডি বুঝেই ফেলছি যে এটা কিন্তু একটা গুণোত্তর ধারা। কেন? কারণ তুমি এটা সমান্তর কিনা একটু যাচাই করো, যে দ্বিতীয় পদ থেকে তুমি প্রথম পদ বিয়োগ করো, তো তাহলে 2 থেকে যদি 4 8 বিয়োগ করতা তাহলে এখানে কত হইতো তোমার? এখানে 6 হইতো। আবার তুমি তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করো, দেখো এখানে কিন্তু আমাদের ওই 6 কিন্তু আসতেছে না, তার মানে সমান্তর হওয়ার কোনো চান্সই নাই। তাহলে গুণোত্তর কিনা যাচাই করো তো, গুণোত্তর যদি হইতো সলিউশন এখানে কি হইতো গুণোত্তরের ক্ষেত্রে, তাহলে এখানে আমাদের এর মান হচ্ছে কত? 8, কারণ আমরা জানি গুণোত্তর ধারা বা সমান্তর ক্ষেত্রে এর মান সবসময় 8 হয়, প্রথম পদে 8। আর আর এর মান কত হবে? যদি গুণোত্তর ধারা হয় তাহলে আর এর মান, তাহলে আর সমান কত হয় দেখো তো, দ্বিতীয় পদ ভাগ হচ্ছে কি প্রথম পদ, তাহলে এখানে কত হইতো ভাগ করলে 1/4 হইতো, তাই না? এখানে 1/4 হইতো। তার মানে আমরা বুঝতে পারলাম যে এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। তুমি আরেকটা যাচাই করো, যে এখান থেকে তুমি এটা যাচাই করো, তৃতীয় পদ ভাগ হচ্ছে দ্বিতীয় পদ, তাহলে এটা কিন্তু ক্যালকুলেশন করলে কত হইতো? 2 দুগুণে 4, এখানে কিন্তু 1/4 আসছে। দেখো সব জায়গায় কিন্তু 1/4 হচ্ছে। তুমি আরেকটা যাচাই করতাম যে 1/3 মানে চতুর্থ পদ, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, তো চতুর্থ পদ ভাগ হচ্ছে তৃতীয় পদ, তো এখানে ভাগ করো দেখো তো এখানে কিন্তু 1/4 করে আসতেছে। সো আমাদের সব জায়গায় ক্ষেত্রে 1/4 করে আসতেছে, তার মানে আমরা বুঝতে পারলাম যে এটা একটা গুণোত্তর ধারা। আর পরীক্ষাতে তোমার এই কনসেপ্ট যদি থাকে, মানে প্রশ্ন যেটা আসে তাহলে এখানে লেখা থাকবে যেটা গুণোত্তর না সমান্তর, মানে একটু ইজি করে দিবে, বাট আমি এখানে লিখে দেন ইচ্ছা করি। সো তাহলে আমাদের যেহেতু এটা বুঝতে পারলাম যেটা হচ্ছে আমাদের একটা গুণোত্তর ধারা, তো আমরা এখান থেকে এর মান আর আর এর মানটা কি অনেক সুন্দর মতো বের করলাম। তো এখন ভাই দেখো তো আমরা কিন্তু একটু আগে শর্ত শিখছিলাম যে এই মানটা বলতে পারি না যে মডুলাস অফ আর সমান হচ্ছে কি 1/r 1/4। তাহলে এই 1/4টা আমাদের কি এক থেকে বড় না ছোট? অবশ্যই কি ছোট, তো কারণ বলতে পারি অতএব, বা এখানে লিখতে পারি অর্থাৎ modulus of r less than 1, মানে 1 থেকে আর এর মানটা ছোট। তো যেহেতু আমাদের শর্তটা কি এখানে প্রযোজ্য হয়েছে, আমরা বলতে পারি এর অসীমতক সমষ্টি বিদ্যমান, লিখতে পারি অতএব গুণোত্তর ধারাটি অসীমতক সমষ্টি কি বিদ্যমান, অসীমতক সমষ্টি সমষ্টি বিদ্যমান, বিদ্যমান। তার মানে এখন আমাদের অসীমতক সমষ্টি বের করতে হবে। তো আমি উপরে থেকে মুছে দেই আমাদের, আচ্ছা এখানে লিখি, আমরা অসীমতক সমষ্টি বের করবো। অতএব অসীমতক সমষ্টির সূত্র কি যেন লিখে দিয়েছিলাম, অসীমতক সমষ্টি আমরা জানি এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়, এস ইনফিনিটি, তাই না? এস ইনফিনিটি, এস ইনফিনিটি সমান হচ্ছে a divided 1 minus r। এখানে এর মান কত পেয়েছি, এর মান হচ্ছে 8 পেয়েছি, 8, 8 ডিভাইডেড 1 মাইনাস আর, আর এর মান হচ্ছে কত 1/4, 1 ডিভাইডেড 4। এখানে ক্যালকুলেশন করো, 8 ডিভাইডেড, এখান থেকে আমাদের কি 4 লসাগু যাবে, তাহলে 4-এর সাথে 1 গুণ করবা, 4 যদি লসাগু যায় তাহলে 4-এর সাথে 1 গুণ করবা, তাহলে 4 হবে, এই মাইনাসের মাইনাস, 4-এ 4-এ কাটা, তাহলে এখানে রাখবে হচ্ছে 1। এটা পারো আসলে তোমরা। এখান থেকে কি হবে 8 ডিভাইডেড 4 থেকে 1 বাদে 3 থেকে 3/4। তখন আমরা একটু গুণ করে দেবো, মানে এটাকে 8 আছে আর এটা ভাগ ছিল, ভাগ যদি থাকে আমরা যদি উল্টাই দিই মানে গুণ করে দিই, তাহলে এখানে চিহ্ন পুরো মানে আমাদের ওই সংখ্যা চেঞ্জ হয়ে যাবে, নিচেরটা যাবে উপরে আর এই উপরেরটা আসবে নিচে। সো এখন হিসাব করে দেখো তোমরা একটু কত, 4 8 32, তাই না? 4 8 32 আর হচ্ছে 3, এই হচ্ছে আমাদের এইটার হচ্ছে অ্যান্সার। সো এই হলো অসীমতক সমষ্টি, এটা হলো অসীমতক সমষ্টি। তো ভাই আসলে তোমরা বুঝতে পারছো ম্যাথটা, ইজি ম্যাথ কিন্তু, হ্যাঁ। তো আমরা এই জাতীয় আর একটা ম্যাথ দেখবো যে এখানে তোমরা বলতে পারে যে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে যে অসীমতক সমষ্টি বিদ্যমান কিনা, এইরকম ম্যাথ কিন্তু তোমার পরীক্ষায় আসবে একটা। তো সেই ম্যাথটা আমরা এখন সমাধান করবো, চলো। এখন আমরা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ সমাধান করবো, এই জাতীয় ম্যাথগুলাই পরীক্ষাতে আসে এবং এটা আসবে, এই নিয়মে একটা আসবে। সো এটা কিন্তু একটা গুণোত্তর ধারা এবং এটা অসীম ধারা এখানে লেখা আছে। ভাই একটা গুণোত্তর ধারা কিভাবে বুঝলাম, কারণ মনে রাখবা যে হরের ক্ষেত্রে যদি এরকম আমাদের পাওয়ার আকারের মানগুলা বৃদ্ধি পায় এক এক করে, 1 পাওয়ার 2 3 এইভাবে যদি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই গুণোত্তর ধারা হবে, এটা স্মার্টলি মনে রাখবা, ঠিক আছে। আর লবের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক জায়গায় 1 1 করে আছে, সো এই জন্য এটা হচ্ছে গুণোত্তর ধারা, কিন্তু স্মার্টলি মনে রাখতে হবে। তাছাড়া কিন্তু যেটা বেসিক নিয়মে কিন্তু তোমাদের শিখাইছি, বাট এই ক্ষেত্রে কিন্তু তোমাকে স্মার্টলি মনে রাখতেই হবে। সো আমরা কিন্তু জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদকে এ ধারা প্রকাশ করে, যেখানে প্রথম পদ হচ্ছে কত 1 ডিভাইডেড x প্লাস 1। আর আমরা জানি গুণোত্তর ধারা হলে কি বের করতে হয়, সাধারণ অনুপাত বের করতে হয়, যাকে আর ধারা প্রকাশ করে। আর আর এর মানটা কিভাবে বের করে, দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, তাই না? ভাগ হচ্ছে কি প্রথম পদ, 1 ডিভাইডেড কি x প্লাস 1। এভাবে লিখতে পারো, অথবা তুমি হচ্ছে এইভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে, এভাবে লিখতে পারো। এখন এখানে যদি ক্যালকুলেশন করো আমাদের এখানে 1 ডিভাইডেড x প্লাস 1 আসবে। এটা আসলে পারবা নাকি যে কিভাবে আসলো, নাকি করে দিই, করে দিই, নতুন করে দিই। এখানে প্রথমত এখানে কি আছে 1 ডিভাইডেড x প্লাস 1 হোল স্কয়ার। এখন এই যে ভাগটা আছে না, তখন ভাগ থাকলে আমি গুণ করে দেবো, মানে চিহ্নের মানে যেই চিহ্নটা আছে ভাগ চিহ্ন না, ভাগ চিহ্ন গুণ করে দেবো। গুণ করে দিলে আমাদের এখানে যে সংখ্যাগুলো থাকবে সেটা চেঞ্জ হয়ে যাবে, নিচেরটা উপরে চলে যাবে, অর্থাৎ x প্লাস 1টা উপরে যাবে, আর হচ্ছে এই 1টা আমাদের নিচে চলে আসবে।
এখানে ব্যস্তকরণ কিন্তু হলো একটা সিস্টেম। ব্যস্তকরণ কি, যেমন তোমাকে বলে 1 ডিভাইডেড 2, এর ব্যস্তকরণ কি হবে, তাহলে হবে 2 বাই 1, আর নিচে তো আমাদের কি 1 দিতে হয় না, ঠিক আছে? এটা ব্যস্তকরণ বলে, মনে থাকবে কনসেপ্টটা, ঠিক আছে। তো এখানে তাহলে কি হলো জিনিসটা দেখো তো, এখানে x plus 1 একটা, এখানে দুইটা, তাহলে এখান থেকে একটা একটা কাটাকাটি যাবে, তাহলে এখানে x plus 1 একটা থাকবে, তার মানে উপরে থাকবে 1 আর নিচে থাকবে হচ্ছে x plus 1, ঠিক আছে? আমরা কিন্তু এভাবে বের করতে পারি। তবে সরাসরি এখানে 1 বাই x plus 1টা লিখে দিই, 1 ডিভাইডেড x plus 1, ঠিক আছে। এখন আমাদের তো এখানে এটা আর এর মান বের হয়ে গেল। এখন আমরা আর শর্ত জানতাম, শর্তটা কি, modulus of r less than 1 যদি হয় তাহলে আমাদের অসীমতক সমষ্টি বিদ্যমান থাকবে। সো এখন লিখবো, সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি এবং কেবল যদি, যদি এবং কেবল যদি modulus of r less than 1 হয়, অর্থাৎ আমরা লিখতে পারি -1 less than 1 divided x plus 1 less than হচ্ছে 1, অর্থাৎ -1 থেকে এই মানটা বড় হবে আর 1 প্লাস 1 থেকে এই মানটা ছোট হবে। কার মানটা? আর এর মানটা, অর্থাৎ আর এর মানটা -1 থেকে বড় হইতে হবে আর প্লাস 1 থেকে কি ছোট হইতে হবে। এই হলো শর্তটা। দেখুন আমরা এই পার্টটা থেকে আমি শুরুতে বলছিলাম এই পার্টটা নিয়ে প্রথম কাজ করব, এই পার্টটা নিয়ে দুইটা পার্ট নিয়ে কাজ করব। মানে যেহেতু আমাদের বলছে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে আমাদের এই ধারাটার একটা অসীমতক সমষ্টি থাকবে, আর যদি থাকে তাহলে আমরা কি অসীমতক সমষ্টি নির্ণয় করব। তার মানে আমাদের শর্ত কিন্তু এটা আমাদের মানে একটা শর্ত, ঠিক আছে। যখন আমরা এখান থেকে মেইনলি হচ্ছে এক্স এর মানটা বের করবো, তো আমি উপর থেকে একটু মুছে দিই, এই মানগুলো মনে রাখবা, আমি এগুলো মুছে দিই, ঠিক আছে, ঠিক আছে। তো দেখো লিখি, অতএব এখান থেকে প্রথমে লিখবো -1 less than 1 divided x plus হচ্ছে 1, বা এখান থেকে লিখতে পারি -1 greater than x plus 1। তো এখানে অনেকে প্রশ্ন, ভাই এখানে কিভাবে আপনি চিহ্নের পরিবর্তন করলেন, ছিল তো এখানে লেস দেন, আপনি কিভাবে গ্রেটার দেন দিলেন? তো ভাই এখানে একটা জিনিস লক্ষ্য করো তো, একটু বেসিক বোঝো, 1 ডিভাইডেড x plus 1 আছে না, তো এটা হচ্ছে আমাদের কি, যখন এটাকে কি বলে এটাকে বিপরীতকরণ করবো তখন এটা কি লেখা যায়, x plus 1 না, তাই তো? তো মনে রাখতে হবে যখন আমরা এটা বিপরীতকরণ করবো তখন এর চিহ্নের পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ লেস দেন থাকলে গ্রেটার দেন হয় আর গ্রেটার দেন থাকলে লেস দেন হয়। আশা করি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। অথবা তুমি এটাকে ব্যস্তকরণও করতে পারতা, তো ব্যস্তকরণ করলে কি হইতো, এটাই তো হইতো, সেক্ষেত্রে আমাদের চিহ্নের পরিবর্তন হইতো। মানে তুমি এখানে ব্যস্তকরণ করতে পারবা, বিপরীতকরণ করতে পারবা। তোমাদের বই গাইডে বেশিরভাগ ক্ষেত্রে দেখবে ব্যস্তকরণ না, এই বিপরীতকরণ লেখা আছে, মানে এইভাবে লেখা আছে 1 বাই x plus 1 এর বিপরীতকরণ কি x plus 1।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছো? তো এই মনে রাখতে হবে যে কনসেপ্টটা কি, যখন আমাদের এই 1 ডিভাইডেড এক্স প্লাস 1টা একটা ভগ্নাংশ আকার ছিল, ওই ভগ্নাংশ আকার থেকে যেটা স্বাভাবিক আকারে নিয়ে আসি, হ্যাঁ স্বাভাবিক আকারে নিয়ে আসি, সেক্ষেত্রে আমাদের চিহ্নের পরিবর্তন হয়ে যায়। আর এই মাইনাস ওয়ানের সাথে উপরে মাইনাস ওয়ান গুণ হবে। যদি এখানে টু থাকতো না ভাইয়া, তাহলে টুর সাথে মাইনাস ওয়ান গুণ হলে মাইনাস টু হইতো এখানে। আশা করি বুঝছো তোমরা। যদি এখানে টু থাকতো তাহলে টুটার সাথে এখানে ওয়ান গুণ হলে এখানে টু লিখতাম আমরা, বুঝছো? আমি কিন্তু একদম বিস্তারিত লিখে দিলাম এখানে, যেখানে ওয়ান আছে তার মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে মাইনাস ওয়ানই হবে। এখন তোমার কাজ হলো এখান থেকে এক্স কে শুধুমাত্র রাখা এখানে, মানে এক্স এর সাথে আর কাউকে রাখতে পারবো না। এই জন্য এই প্লাস ওয়ানটাকে আমরা এই পাশে নিয়ে আসলে মাইনাস ওয়ান হয়ে যাবে, তাই না? তাহলে মাইনাস ওয়ান, আর এখানে প্লাস ওয়ান ছিল, এই পাশে হলো মাইনাস ওয়ান হয়ে যাবে, আর এখানে যা ছিল তাই। তার মানে কি হলো লিখতে, মাইনাস টু গ্রেটার দেন এক্স, অতএব লিখতে পারি অতএব এক্স লেস দেন মাইনাস টু, মানে আমরা জাস্ট ঘুরাই দিলাম, প্রথমে এক্স লিখলাম, এটাকে পরে লিখলাম, এটা এটা একই একই কথা, ঠিক আছে? তো এটা কিন্তু বুঝতে পারলাম। আরেকটা পার্ট আছে, হ্যাঁ আরেকটা পার্ট আছে, এই যেটা, এটা 1 divided x plus 1 less than 1। এখানে কিন্তু আমরা এটাকে অন্ত কি বলে এটাকে বিপরীতকরণ করে দেবো। তো বিপরীতকরণ করলে কি হবে, এক্স প্লাস ওয়ান, আর বিপরীতকরণ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, আর এখানে ওয়ান থাকবে। বা আমরা লিখতে পারি এক্স গ্রেটার দেন, এই ওয়ানটা বলছিলাম এখানে এক্স কে শুধু রাখতে হবে, তাহলে এই ওয়ানটা মাইনাস প্লাস ছিল এই পাশে হলে মাইনাস হয়ে যাবে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান, বা লিখতে পারি এক্স গ্রেটার দেন জিরো। তার মানে আমরা এখানে সত্য পেলাম যে এক্স কি সত্য, সত্যটা কি পেলাম, এক্স গ্রেটার দেন জিরো অথবা এক্স লেস দেন মাইনাস টু। যদি এত হয় তাহলে আমাদের কি ওই ধারাটা অসীমিত সমষ্টি বিদ্যমান হবে, বুঝতে পারছো? তো এই হলো সত্যটা। এই সত্যটা কিন্তু চাইছে যে এক্স এর উপর কি সত্য আরোপ করলে, এক্স এর উপর এই সত্যটা আরোপ করলেই হবে। এখন যেহেতু আমরা এই সত্যটা আরোপ করলাম, তার মানে কি এখন অসীমিত সমষ্টি আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো এখন আমরা অসীমিত সমষ্টি বের করবো। তো এই অসীমিত সমষ্টি বের করার জন্য সূত্র শিখছিলাম না ভাইয়া, যে এস ইনফিনিটি সমান কি a divided one minus r। এখানে এর মান কত পেয়েছিলাম জানো? এর মান হচ্ছে কত পেয়েছিলাম, 1 divided x plus one divided one minus r, আর এর মান হতো 1 ডিভাইডেড এক্স প্লাস ওয়ান পাইছিলাম, তাই না? তাহলে এখন এখান থেকে ক্যালকুলেশন করো তো, তাহলে এখান থেকে 1 ডিভাইডেড এক্স প্লাস ওয়ানটার মধ্যে থাকলো, ডিভাইডেড নিচেরটাকে দেখো এখান থেকে আমরা এই এক্স প্লাস ওয়ানটাকে লসাগু নিতে পারি, আর এক্স প্লাস ওয়ানটাকে যদি লসাগু নেই তাহলে এক্স প্লাস ওয়ানটা ওয়ানের সাথে গুণ হবে, তাহলে এক্স প্লাস ওয়ানই হবে এখানে, এই মাইনাসের মাইনাস, আর এই x plus one x plus one যদি সেম হরের ক্ষেত্রে সেম সেম ভাগ হয়ে যায়, তাহলে ভাগ হয়ে ওয়ান থাকে না, ওয়ান দিতে হয় না, তাহলে এখানে মাইনাস উপরে যা ছিল তাই হলো, মানে সেম হলে কি x plus one x plus one কাটা, তাহলে এখানে উপরে ওয়ান ছিল লবে সে ওয়ানটা দিলাম। তারপরে এখানে কি লিখবো আমরা, দেখো তো 1 ডিভাইডেড এক্স প্লাস 1 উপরে যা ছিল নিচে কি হবে, সমানটা একটু মাঝখানে দিবা, তাহলে এখান থেকে প্লাস 1 মাইনাস 1 কাটা, তাহলে এখানে থাকবে এখানে এক্স ডিভাইডেড কি এক্স প্লাস 1, এটা একটু ঘোরায় লিখি এখানে 1 ডিভাইডেড এক্স প্লাস 1, এটা ভাগ ছিল গুণ করে দেয়, গুণ করে দিলে আমাদের কি হয়ে যায়, এই সংখ্যাগুলো চেঞ্জ হয়ে যায়, নিচেটা যাবে ছিল উপরে আর উপরেটা চলে আসবে নিচে। এখন এই x plus 1 x plus 1 কাটা, তাহলে এখানে থাকবে 1 ডিভাইডেড এক্স, আর এই হলো আমার কাঙ্ক্ষিত আনসার। তার মানে এটার অসীমত সমষ্টি হচ্ছে কত, 1 ডিভাইডেড এক্স। কি মজার অঙ্কগুলো, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও বোঝা না থাকো অবশ্যই কমেন্টে জানাও যে ভাই আমি এত মিনিটে বুঝি না, বোঝাবে, আমি অবশ্যই আরেকটা ভিডিও বানাবো। এই হলো টোটাল বিষয়গুলো, ঠিক আছে। এটা কিন্তু মেনলি সত্যটা, ঠিক আছে। সত্যটা লিখে দিই, অতএব যে যদি বলছে এখানে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে, তাহলে লিখবা যে অতএব এক্স এর উপর যদি আমাদের এই শর্ত আরোপ করা হয় তাহলে অসীম সমষ্টি হচ্ছে 1 বাই এক্স। শেষ। এই কথা লাস্টে লিখে দিতে পারবো না, পারবা। শেষ। এই তো হলো বিষয়গুলো, অসীম সমষ্টি ও শর্ত। ওকে, ঠিক আছে।